আপনারা জানলে খুশি হবেন যে আমাদের <clears throat> রাজ্যের ঐতিহ্যবাহী যে শান্তিকামী সংঘ প্রতিনিয়ত বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করে যাচ্ছে। সেই কর্মসূচি হিসেবে আজকে আমরা রেখেছি আমাদের এলাকার মধ্যে যে আবর্জনা জমে আছে সেটাকে সাফাই অভিযানের মতনই। এবং আমাদের <clears throat> এলাকাবাসীকে আমরা বিশেষভাবে অনুরোধ করব, আমাদের এলাকার আশেপাশে রাস্তাঘাটে, ড্রেনে বিভিন্ন রকম আবর্জনা ফেলা হচ্ছে। সে আবর্জনা ফেলার জন্য আমাদের পরিবেশ দূষণ হচ্ছে, সেটাকে মুক্ত রাখার জন্য এবং আবর্জনা যে যথাস্থানে আবর্জনা ফেলার জন্যই আজকে আমাদের এই কর্মসূচি। এবং আমাদের এলাকাবাসীর প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, যত্রতত্র আবর্জনা না ফেলে আমাদের আগরতলা পৌর নিগমের যে পরিষেবা দিচ্ছে, যে আমাদের আবর্জনা নিয়ে যাচ্ছে আমাদের সাফাই কর্মীরা বাড়ি বাড়িতে, সেখানে কিছু অর্থর মূল্যে যে আমরা তাদেরকে আবর্জনা দিচ্ছি, সেটা যেন প্রত্যেক বাড়িতে যেন করা হয়। এর পাশাপাশি যারা আমাদের যে যারা বাড়িঘর ভাড়া দিচ্ছে, তাদের মালিককেও আমরা বলবো যে আমাদের রাজ্যের স্বার্থে এবং এলাকার স্বার্থে পরিষ্কার রাখার জন্য যারা ভাড়াটিয়া থাকবে, তাদেরকেও আপনারা বলবেন যে আংশিক এই অর্থের মাধ্যমে যে এই যে আবর্জনা নেওয়া হয় আগরতলা পৌর নিগম, সেটাকে যেন সাহায্য করে। সেই জন্য আমরা এখানে আমাদের এলাকার সবাই ভাই বোনেরা এবং শান্তিকামী সংঘের সদস্য সদস্যরা মিলে আজকে আমরা এই দিনের এক মহতী অনুষ্ঠানের জন্য আমরা আজকে আয়োজন করেছি। এবং আমাদের সাথে আছেন আমাদের ক্লাবের সম্পাদক, সকলের প্রিয় দুলাল সাহা মহাশয়, এবং পাশাপাশি আমাদের ক্লাব কর্তারা আছেন, আমাদের কো-কনভেনার আমাদের প্রণব দাস মহোদয় এবং অন্যান্যরা আছেন, এবং আমি আছি আমাদের এই ক্লাবের প্রেসিডেন্ট দীপক কুমার সিংহ মহাশয়। এবং সবাইকে আবার বিনম্রভাবে আবেদন করব, যত্রতত্র আবর্জনা না ফেলে সঠিক স্থানে আবর্জনা ফেলবেন এবং পরিবেশকে দূষণমুক্ত রাখবেন। সবাইকে নমস্কার, ভালো থাকবেন।